ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تلك الرسل فضلنا بعضهم على بعض. وقال الله تعالى في شأن حبيبه مخبرا وآمرا: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت درود. اللهم صل على وعلى آله جاءنا محمد جاءنا محمد بشيرا نذيرا صلوا عليه كثيرا كثيرا اللهم صل على पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया दरे मदद से मिला दे खुदाया शराबे मोहब्बत पिला दे खुदाया पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया अल्लाहुम्मा। খুব মোহাব্বতের সঙ্গে পড়ুন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম হামদ ও নাতের পরে আরো একবার আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কয়েকদিন প্রতিকূল আবহাওয়ার থেকে পার করে, অর্থাৎ এই বিরাট বর্ষা কদিন এক টানা ধরে বর্ষা হলো, আল্লাহ এত প্রতিকূল পরিবেশের পরে আজ খুব সুন্দর মনোরম পরিবেশে এবং মনোরম একটা সুসজ্জিত জায়গায় নবী দিবস পালনের উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে এখানে আসবার এবং বসবার মতো তৌফিক দান করেছেন। তাই আল্লাহর প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। অনন্তর দরুদ বর্ষিত হোক সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনামিন রহমাতাল লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মুকাদ্দাসে সকলে আবেগ উজাড় করে ভালোবেসে একেবারে মন থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমার সামনে বসে থাকা দিনদার পরহেজগার আল্লাহওয়ালা নবী প্রেমিক আমার ভাই ও বাপজিরা, পর্দার আড়ালে বসে থাকা পর্দানসীনা ধার্মিকা আমার আম্মা জান ও বোনেরা, এবং আমার এই ভয়েস সাউন্ড যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে, যাদের কর্ণকহরে যাদের কানে এই আওয়াজ পৌঁছাচ্ছে, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আরো একবার সালাম জ্ঞাপন করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এত সুন্দর মজলিসে বসেছি, যারা খুবই আমরা সফল কাম, আমরা খুবই ভাগ্যবান, ঠিক কিনা বলেন? কে মনে হয়? এটা মনে হচ্ছে না যে আমরা বোধহয় কপাল পড়া, আমরা খেয়ে দেয়ে কাজ আর নেই, এখানে এসে বসে হুজুরের ওয়াজ শুনছি, এটা মনে হচ্ছে না? অনেক বাইরের মানুষ রয়েছে, বাড়িতে কেউ বসে আছে, কেউ রাস্তায় ঘুরছে, কেউ সামনে চার দোকানে বসে রয়েছে, বসে খুব মস্তি হচ্ছে। তাহলে নিশ্চয়ই তাদের একটা অন্য অনুভূতি হয়েছে যে ওখানে যে আর লাভটা কি, আমরা এখানে শুন ভালোই আছি, ঠিক কিনা? ওনারা একটা লাভ ভেবেছেন বলে ওখানে বসে রয়েছেন, এখানে আসেননি, আর সেই লাভটা আমরা বুঝতে পারিনি, আমাদের হতভাগা কপাল পড়া, ঠিক কিনা? জি হ্যাঁ, সবাই শুনতে পাচ্ছে। জি, যাই হোক, জি না, আমাদের কপাল পড়া আমরা নয়, আমরা হতভাগা নয়, আমরা হলাম আল্লাহ পাকের মনোনীত এক একজন বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ দেখেন, সেই কথাই বলে, আমার আর হয়তো বলতে গেলে বেশি হয়ে যাবে, কোন কথা খারাপ হতে পারে, তারপরে বলছি, যদি আমি ওটা বলতে চাইছি না, কথাই বলে, কথাই বলে হয় না,
এই কথা বলে না একটা আমাদের সমাজে প্রচলন আছে, কুকুরের পেটে ঘিস হয় না। কুকুর চাই ওই যেগুলো পড়ে থাকে ওইগুলো খেতে, ও যদি ভালো মন্দ দেওয়া হয় না ও খাবে না। তো ঠিক এখন এই জায়গায় আসতে গেলে না নসিব লাগে, আল্লাহ পাকের মনোনীত বান্দা হতে হয়, এরপরেই আল্লাহ এই জায়গায় বসার তৌফিক দেয়। কারণ এই জায়গায় বসলে মানুষ জাহান্নামী হয় না, এই জায়গায় বসলে মানুষ পথভ্রষ্ট হয় না, এই জায়গায় বসলে মানুষ জান্নাতি হয়। জোরে বলুন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোন মানুষ দ্বীন অন্বেষণের জন্য, দ্বীন শেখার জন্য, ইসলাম বোঝার জন্য বাড়ি থেকে বাইর হয়ে আসে, ওই মানুষটা তত সময় পর্যন্ত, যত সময় পর্যন্ত বাড়িতে না ফিরে আসে, এই যতটা সময় অতিবাহিত হয়ে যাবে ওই সময়টা আল্লাহর যুদ্ধে থাকা সমান সওয়াব পাবে। জোরে বলুন। তাহলে আল্লাহর যুদ্ধ করতে গেলে, দ্বীনের জন্য যুদ্ধ করতে গেলে আমরা নিশ্চয়ই শুনেছি ঘটনা, নিজের জান দিতে হয়, মাল দিতে হয়, সময় দিতে হয়, তাই না? বাড়িতে স্ত্রী আছে, কন্যা আছে, পুত্র আছে, সকলের মায়া ত্যাগ করে দ্বীনের জন্য, দ্বীনের আওয়াজটাকে উচ্চ করার জন্য, দ্বীনের পতাকাটাকে উচ্চ করার জন্য নিজের জানটাকে নিয়ে কাফনের কাপড় পরে যেতে হয়, যে হয়তো আর বাড়ি ফিরবো না, ওখানেই শহীদ হয়ে যাব, ওখানেই আমার দাফন হয়ে যাবে। কিন্তু আমরা কি তেমন পরিস্থিতি নিয়ে এসেছি কি যে বাড়িতে বার হয়েছে আর ফিরবো না, জান হয়তো চলে যাবে ওখানে গেলে? এমনটি নয়। তো তারপরেও এই যে মানুষ দ্বীন অন্বেষণের জন্য বাড়ি থেকে বাহির হয়ে আসে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই মানুষটা ওই জিহাদে থাকার সওয়াব পায়। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এখন আছি কোন পর্যায়ে? একজন আল্লাহর এক একজন মুজাহিদ হিসাবে। কি হিসাবে? মুজাহিদ হিসাবে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, এই যে মজলিসগুলো হয়, এই মজলিসে আল্লাহর অগণিত অগণিত ফারিস্তা হাজির হয়ে যায়। জোরে বলুন। শুধু তাই নয়, ও হাফাতহুমুল মালাইকাতু বিআজনিহাতিহা, এই মজলিসটাকে আল্লাহর ফারিস্তারা নিজেদের ডানা দিয়ে বেষ্টন করে রাখে। জোরে বলুন। এবং এরপরে যখন মজলিসের শেষের দিকে চলে যায়, এই ফারিস্তারা আল্লাহর কাছে চলে যান। প্রত্যেক ফারিস্তা প্রত্যেকের দায়িত্ব রয়েছে। তো যে সমস্ত ফারিস্তারা এই বয়রাগাছি মসজিদে, এই মাদ্রাসাতে মজলিসে এসেছে, এদের যখন দায়িত্ব পূর্ণ হয়ে যাবে, এবার এরা আবার আল্লাহকে চলে যাবে। আল্লাহকে যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করবে, ও ফারিস্তারা, তোমরা কোথা থেকে এসেছো? ফারিস্তারা বলবেন, আল্লাহ, আমরা এই মুহূর্তে ওই ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাংলার বসিরহাটের পাশে একটা গ্রাম আছে বয়রাগাছি নামে, ওই গ্রাম থেকে এসেছি। কি করতে গিয়েছিলে ওখানে? আল্লাহ বলুন, কি করতে গেছিলে? আল্লাহ সব জানেন, কিন্তু তারপরেও আল্লাহ পাক একবার ফারিস্তাকে শুনে নিতে চান। ফারিস্তা বলল, আল্লাহ ওখানে গেছিলাম, ওখানে গিয়ে দেখি তোমার অনেকগুলো বান্দা একটা জায়গায় একত্রিত হয়ে পবিত্র হালাতে বসে তারা তোমার দ্বীন ও ইসলাম চাই, দ্বীন ও ইসলাম শেখে, শিক্ষা অর্জন করে।
ও আমার সোনার মানিক নওজোয়ান তরুণেরা, ও আমার বড়াগাছির আব্বা জানো ভাইরা, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দা বান্দিরা ওই যে দিন অন্বেষণ করে, দিন চর্চা করে, ওই দিন চর্চা করার পিছনে তাদের উদ্দেশ্যটা কি, তারা আমার কাছে কোন বিষয়ে তারা চায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমার ওই বান্দারা বয়রাগাছির ওই বৃদ্ধ মানুষেরা, বয়রাগাছির ওই যুবক মানুষেরা, যুবক তরুণেরা, তারা ওই দিন ও শরিয়াতের মজলিসে বসে দিন ও শরিয়াত চর্চা করে, দিন ও ইসলাম তারা শেখে। তাদের এই শেখার পিছনে অন্য কোনো উদ্দেশ্য নাই, তাদের উদ্দেশ্য হলো আল্লাহ পাক তারা তোমার দয়ার জান্নাত তারা তোমার কাছে চায়। আল্লাহ ডেকে বলো, আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দারা কি আমার দয়া জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবে, না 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 ইয়া রাব্বাল আলামিন, আপনার ওই বান্দারা আপনার দয়া জান্নাত দেখে নাই। আপনারা ওই বান্দারা আলেমদের মুখ থেকে, বক্তাদের মুখ থেকে, ওয়াইজিনদের মুখ থেকে তারা তোমার জান্নাতের নাত ও নিয়ামত সম্পর্কে, তোমার জান্নাতের নিয়ামত সম্পর্কে তারা শুনেছে। এতটুকু শুনেই তারা বিশ্বাস করে নিয়েছে এবং বিশ্বাস করার পরে তারা জাহান্নামের প্রতি ভয় হয়েছে এবং তারা জান্নাতের প্রতি লালায়িত হয়েছে। এতটুকু শুনেই তারা তোমার জান্নাত চায়। আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে রেখে যাও, তোমরা সাক্ষী থেকে যাও, আমার যে সমস্ত বান্দারা আমার দয়ায় জান্নাত দেখে নাই, কিন্তু শুধুমাত্র হাদিস ও কোরআনের কথা শুনে, আমার রাসূলুল্লাহর মুখের বাণী শুনে, আমার ওই বান্দা বান্দি উলামা সমাজের মুখদের কথা শুনে তারা বিশ্বাস করে নিয়েছে এবং তারা এই জান্নাত পাওয়ার জন্য তারা আশাবাদী হয়েছে। আমি ওই সমস্ত বান্দাদেরকে আমার দয়ার জান্নাতকে আমি অজীব করে দিলাম।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো আমরা যারা এখানে এসেছি আমরা এরকম থাকবো তো নাকি ইনশাআল্লাহ? আমাদের উদ্দেশ্য কি? দুনিয়া বাবা এখানে বলেছে কি যে বয়রাগাছির আপনার মাদ্রাসায় জলসা হচ্ছে, নবী দিবস হচ্ছে, ওখানে গেলে তোমাদের 500 টাকা করে দেওয়া হবে, লক্ষ্মী ভান্ডার দেওয়া হবে, বলা হয়েছে? আর এরকম বলা হচ্ছে না গেলে লক্ষ্মী ভান্ডার কেটে নেওয়া হবে, তাও বলেনি। তাহলে আমরা এখানে এসেছি কি উদ্দেশ্যে? নিশ্চয় দ্বীন এর ভালোবাসায়, জান্নাত পাওয়ার আশায়, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আশায়, ঠিক কিনা? তাহলে এই যদি আমার উদ্দেশ্য হয়, আর আল্লাহর হাদিস যদি ওই হয়, রাসূলের হাদিস যদি ওই হয়, যদি জান্নাত আমার আশা থাকে, আমার আল্লাহ বলছেন ওদের জন্য জান্নাত অবধারিত। জোরে বলুন।
তাহলে যারা আসেনি তাদের জান্নাত বলে দরকার নাই নাকি? সবারই দরকার। আসুন, এরপরে আল্লাহ তখন বলবেন, ও ফেরেশতারা, তাহলে আমার বান্দারা জান্নাত চায়, তাহলে আমার বান্দারা কোন জিনিস থেকে আশ্রয় চায়? অবি আইয়ি শাইইন ইয়াতাআওয়াযু। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আমার ওই বান্দারা কোন জিনিস থেকে তারা আশ্রয় চায়?
ও আমার গড়াগাছির তরুণ যুবকেরা, ও আমার আব্বা জানো ভাইরা, আমার সোনার মালিক নওয়াজ যুবক তরুণেরা, ও সমস্ত ফেরেশতারা বলবেন, ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার ওই বান্দারা দ্বীন ও শরীয়তের চর্চা করে এবং তারা তোমার জাহান্নাম থেকে তারা মুক্তি চায়। আল্লাহ ওগো রব্বুল আলামিন, তারা জাহান্নামের কথা শুনেছে, জাহান্নামের ভয়াবহতার কথা শুনেছে, ওই জান্নাত যে কত কত কঠিন, কত ভয়ঙ্কর, কত আযাব হবে ওই জাহান্নামের কথা শুনেছে এবং তারা ওই জাহান্নামের কথা শুনে তাদের ভিতরে ভয় সঞ্চার হয়েছে, তাদের ভিতরে তারা ভীতগ্রস্ত হয়েছে, তারা ভয় পেয়ে গেছে এবং এই ভয়ে তারা জান্নাতের আশায় এবং জাহান্নাম থেকে পরিত্রাণের আশায় তারা তোমাকে দোয়া চায়। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো আমার ফেরেশতারা, তোমরা শুনে রেখে দাও, ও আমার ফেরেশতারা জেনে রেখে দাও, আমার যে সকল বান্দারা আমার জাহান্নাম দেখে নাই, আমার জাহান্নাম যে কত কঠিন, কত ভয়ঙ্কর, ওই জাহান্নাম না দেখার পরেও তারা আল্লাহর হাবিবের কথা শুনে, রাসূলের হাদিস শুনে, বক্তাদের ওয়াইজিনদের ওলামায়ে কেরামদের থেকে মুখনিসৃত বাণী শুনে তারা জাহান্নাম থেকে আশ্রয় চায়। ওগো আমার ফেরেশতারা, তোমরা শুনে রেখে দাও, আমার ওই সমস্ত বান্দাদেরকে আমি চিরজীবনের জন্য তাদের জন্য জাহান্নামকে হারাম করে দিলাম।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এসেছি, নিঃসন্দেহে যদি আমাদের খালিস অন্তর থাকে, নিয়ত যদি সঠিক থাকে, নিয়ত হচ্ছে আমাদের আল্লাহ এবং তার রাসূলকে খুশি করা, দ্বীনকে পাওয়া, জান্নাত পাওয়া, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, কবর জগতে সুখে থাকা, যদি এই উদ্দেশ্য থাকে, নিশ্চিত করে বলতে পারি আল্লাহ আমাদের এই আশাটাকে নিরাশা করবেন না ইনশাআল্লাহ।
দেখেন, আমরা দোয়া করি, তাই না? দোয়া করি না? দেখেন, আমি আজকে নবী দিবসের জলসা, এখনো ও বিশেষ কিছু শুরু করিনি, একটু ভূমিকা কিছু বলছি। তো যে কথা বলছিলাম, কি বলছিলাম আমি? আমরা দোয়া করি, রাইট। কথা মনে রাখবেন, কথা মনে না রাখলে সমস্যা কিন্তু, কারণ এখানে এসে অনেক কিছু শুনলেন, যদি মনে না আসলে আমল করবেন কি আপনি, তাই না? শুনতে হবে, মনে রাখার চেষ্টা করতে হবে, আমাদের চেষ্টা করা, বাকি দায়িত্ব আল্লাহ। যাই হোক, আমরা যখন দোয়া করি, দোয়ার ক্ষেত্রে বলা হয়েছে, কিতাবের ভিতরে এসেছে, যখন মানুষ দোয়া করবে
দোয়া কবুলের জন্য কয়েকটা শর্ত আছে। আমার দোয়াটা আল্লাহর কাছে কবুল হবে, গ্রহণ হবে, কয়েকটা শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে, দোয়া যখন মানুষ করবে, আল্লাহর কাছে দোয়া করবে, মন যেন হাজির থাকে যে আমি আল্লাহর কাছে দোয়া চাইছি, কারোর কোন পৃথিবীর কোন রাজা বাদশার কাছে নয়, কোন প্রধানমন্ত্রীর কাছে নয়, কোন চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রীর কাছে নয়, কোন মেম্বারের কাছে নয়, প্রধানের কাছে নয়, বরং আমি দোয়া চাইছি আমার আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। এই মনটা হাজির থাকতে হবে। এমনটি নয় দোয়া করছি আমার মন গেছে বসিরহাটে, মন গেছে হচ্ছে আমার বাজারে, মন হচ্ছে আমার বাড়িতে, কি করে কি হবে, এমন থাকলে হবে না। বরং দোয়া যখন করতে হবে আল্লাহর দিকে একদম মনোনিবেশ থাকতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে, দোয়া যখন করবেন, যে দোয়াটাই চাইবেন একদম আল্লাহ পাকের কাছে 100% 100% এই ভরসা আশা রাখতে হবে যে এ দোয়া আমার আল্লাহ কবুল করবেনই করবে। যদি এই নিয়তে আমরা দোয়া করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করবে। সুতরাং যদি আমরা এখানে এসে বসি আল্লাহ পাকের খুশির উদ্দেশ্যে, নবী পাকের খুশির উদ্দেশ্যে, আর জাহান্নাম থেকে মুক্তি আর জান্নাত পেতে, দ্বীন শরিয়ত শিখতে, নিশ্চয়ই আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আসুন আজকের মূল টপিকের দিকে আমি অগ্রসর হচ্ছি। তার আগে বাইরে যারা এখনো ঘোরাফেরা করছেন সকলের কাছে হাতে ধরে নয় পায়ে ধরে বলছি, আপনারা সকলেই এই এত সুন্দর মজলিসে আসুন এবং কিছু শোনার চেষ্টা করুন। অনেক সময় আমরা অতিবাহিত করেছি। যাই হোক, তো আজকে আমরা বসেছি এমন একজন মানুষের স্মৃতিচারণ উদ্দেশ্যে, যে মানুষ আমাদের মতো মানুষ নয়, তাই না? স্বয়ং কোরআনের ভিতরে এসেছে, আল্লাহ বলেছেন, হে রাসূল বলে দাও, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হ্যাঁ আমি তোমাদের মতো দেখতে অবয়বে গঠনে, তোমাদের যেমন হাত আছে আমার হাত আছে, তোমাদের যেমন পা আছে আমার পা আছে, তোমাদের যেমন চোখ নাক কপাল মাথা আছে আমারও আছে, তোমরা যেমন খাও ঘুমাও আমারও খাওয়া ঘুম আছে, তোমাদের যেমন স্ত্রী আছে আমারও স্ত্রী আছে। হ্যাঁ তোমরা তো মানুষ, কিন্তু ইউহা ইলাইয়া, আমি এমন একজন মানব যে আমার কাছে ওই আসে, তোমাদের কাছে ওই আসে না। কারণ রাসূল আমাদের মতো দেখতে মানুষ, কিন্তু আমাদের মতো মানুষ তিনি নয়। যদি কেউ আমাদের মতো মানুষ বলে, অবশ্যই সে গুনাহের কাজ করবে, রাসূলুল্লাহর শানে বেয়াদবি করবে। রাসূল মানুষ, কিন্তু আমাদের মতো মানুষ নয়। কারণ যদি আমাদের মতো মানুষ হতো, পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই যে আল্লাহর সঙ্গে দিদার করবে, ডাইরেক্ট আল্লাহর সঙ্গে দেখবে। এমনকি ফারিস্তারা নূর দিয়ে তৈরি, ফারিস্তারা মানুষের তৈরি, মানুষ মানুষ মাটির তৈরি, ফারিস্তা কিসের তৈরি? নূরের তৈরি। তাহলে মাটির থেকে নূরের পাওয়ার বেশি না কম? মাটির থেকে নূরের পাওয়ার বেশি। যদি রসুল আমাদের মতো মানুষ হয়, তাহলে রাসূলুল্লাহর মাটির তৈরি হবে। আর ফারিস্তা যখন নূরের তৈরি, যখন আমরা শুনেছি ঘটনা, আমার বলার উদ্দেশ্য আমি ওদিকে যাচ্ছি না। যখন যে রাত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, মেরাজ মানে আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ। এই মেরাজে যাবার সময় যখন সাত আসমান এসে চলে আসলেন, সিদরাতুল মুনতাহায় চলে আসলেন। এরপরে সঙ্গে ছিলেন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাই না? তো এরপর জিবরিল সালাম বলছেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরিল এই সিদরাতুল মুনতাহা থেকে এক ইঞ্চি পরিমাণ যদি আমি এক ইঞ্চি উঠে উপরে উঠি, আমি আল্লাহ পাকের নূরের তাজাল্লিতে আমি ধ্বংস হয়ে যাব, আমি পড়ে সরকার হয়ে যাব। যদি বলুন। আর জিবরিল নূরের তৈরি, কিন্তু সিদরাতুল মুনতাহার পথ থেকে জিবরিল বলছে আমি আর যেতে পারবো না, রাসূল আপনি যান। ওখান থেকে আল্লাহ রাসূল আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের সকলের নেতা, আমাদের সরদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সিদরাতুল মুনতাহা থেকে ডাইরেক্ট আল্লাহ পাকের কাছে সাক্ষাৎ করেছিলেন। জোরে বলুন। তো রাসূল যদি আমাদের মতো মানুষ হয়, মাটির মানুষ হয়, তাহলে রাসূলুল্লাহর কি ওখান থেকে যাওয়া সম্ভব হতো? এমনকি ফারিস্তারা সম্ভব হয়নি, তাহলে মাটির কিভাবে সম্ভব হয়? রাসূল আমাদের মতো দেখতে মানুষ হতেই পারে, কিন্তু আমাদের মতো মানুষ নয়। ওই জন্য বলা হয়েছে
মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি।
ওই জন্য কবিতায় বলা হয়েছে মুহাম্মদ একজন মানুষ, লাইসা কাল বাশারি, গোটা পৃথিবীর মানুষের মতো মানুষ তিনি নয়। জোরে বলুন। তো এমন একজন মানুষের জন্ম হয়েছিল 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার, তাই না? আজকে বুধবার, আমাদের থেকে দুদিন অতিবাহিত হয়ে গেল। গত সোমবারই 12 তারিখ ছিল। যাই হোক, রাসূলুল্লাহর আগমন গোটা পৃথিবীর জন্য একটা কল্যাণকর। ওই জন্য আমরা এই দিনে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি এবং রাসূলুল্লাহর জীবন চরিত কিছু শুনি এবং নিজেদের জীবনে বাস্তবায়িত করে রাসূলুল্লাহর মতো জীবন গঠন করে আমরা আল্লাহ পাকের পেয়ারা হতে চাই এবং জান্নাতবাসী হতে চাই, তাই না? যদিও বর্তমান সমাজ যদি আমরা দেখি, কিছু মানুষ বিরোধীচারণ করে, বলে নবী দিবস পালন মানে জিলিপি খাওয়া উৎসব, বলে না? হ্যাঁ বলে। দেখেন আমরা জিলিপি খাওয়ার জন্য করি না, খিচুড়ি খাওয়ার জন্য। আচ্ছা, আমরা এখানে এসে খিচুড়ি খাওয়ার জন্য, যদি খিচুড়ি খাওয়ার উদ্দেশ্য হতো তাহলে আমরা এখন আসতাম না, আমরা আসতাম সেই 12টার সময়। আজকেও কিছু মানুষ আসবে 12টার সময়, তাই না? আজকেও কেউ মানুষ আসবে, তাই না? 12টার সময় আসবে, ওদের উদ্দেশ্য খিচুড়ি খাওয়া, কিন্তু আমাদের উদ্দেশ্য কিন্তু খিচুড়ি খাওয়া নয়। আমাদের উদ্দেশ্য হলো রাসূলুল্লাহর জীবন চরিত শুনে নিজেদের জীবনে বাস্তবায়িত করব এবং আমরা জান্নাত পাবো, আল্লাহর নৈকট্য ভাজন হব। কারণ আল্লাহ নৈকট্য ভাজন কি করে হব? যদি রাসূলুল্লাহর ভালোবাসা আমাদের ভিতরে না থাকে, আমরা কিন্তু নৈকট্য ভাজন আল্লাহ হতে পারবো না। কারণ কোরআন শরীফ যদি আমরা খুলি দেখব আল্লাহ নিজেই বলছেন,
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও আমার হাবিব প্যারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার উম্মতকে বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর পেয়ারা হতে যদি তোমরা চাও, আল্লাহর নৈকট্য ভাজন তোমরা যদি হতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা এট ফার্স্ট সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ আমাকে অনুসরণ করো, আমাকে মহব্বত করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবে।
জয় বলুন। তাহলে রাসূল আল্লাহর ভালোবাসা পেতে গেলে, আল্লাহর নৈকট্য পেতে গেলে রাসূলকে ভালোবাসতে হবে। বুখারী শরীফের হাদিস, কিতাবুল ঈমানের ভিতরে হাদিস এসেছে।
قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম তোমরা শুনে রেখে দাও, ও আমার উম্মত উম্মতের তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমরা যদি পরিপূর্ণ ঈমানদার হতে চাও, তোমরা যদি পরিপূর্ণ ঈমানদার মুত্তাকি হতে চাও, তো আমাকে তোমাদের পিতা অপেক্ষা, তোমাদের মাতা অপেক্ষা, তোমাদের সন্তান সন্ততি অপেক্ষা, এমনকি গোটা পৃথিবীর সমস্ত জিনিস অপেক্ষা আমি রাসূল আমাকে তোমরা বেশি ভালোবাসবে। যদি তোমরা আমি রাসূল আমাকে বেশি ভালোবাসতে পারো, তাহলেই তোমরা পরিপূর্ণ মুমিন হবে।
কিসের হাদিস বললাম? কোন কিতাবের হাদিস বললাম আমি? বুখারী শরীফের হাদিস, যে বুখারীর স্থান কোরআনের পরের স্থান। বুখারী শরীফের স্থান মর্যাদায় কোথায়? কোরআনের পরে বুখারীর স্থান। সেই বুখারী শরীফের একদম সহিহ হাদিস, এটা কোনো দুর্বল হাদিস না, একদম বিশুদ্ধ হাদিস, যে রাসূল বলেছেন আমাকে ভালোবাসতে হবে এতটা, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের পিতামাতা, পৃথিবীর সমস্ত জিনিস অপেক্ষা বেশি ভালোবাসতে হবে। এরপরে তোমরা মুমিন হবে, এরপরে তোমরা আল্লাহ পাকের পেয়ারা ভাজন হবে। তো যাই হোক, যেহেতু আমরা আল্লাহ পাকের পেয়ারা হতে চাই, রাসূলুল্লাহর অনুসরণ করতে চাই, তো অনুসরণ করতে গেলে তো রাসূলকে জানতে হবে নাকি? ধরুন আপনি রাজমিস্ত্রি কাজ করবেন, আপনি একটা ঘরে কন্ট্রাক্ট নিয়েছেন, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ বলছি আমি। এখন আপনি যদি রাজমিস্ত্রি না হন, আপনি কি এই ঘর বিল্ডিং তৈরি করতে পারবেন? তাহলে আপনাকে এই ঘর তৈরি করতে আপনি তখন পারবেন যখন আপনি জোগাড়ি করে আস্তে আস্তে মিস্ত্রির পর্যায়ে পৌঁছে যাবেন। আপনি যখন এই বিল্ডিং তৈরি করতে শিখে যাবেন, তারপরে আপনি কিন্তু বিল্ডিংটা তৈরি করতে পারবেন, এর আগে পারবো না। তো ঠিক তদ্রূপ যদি রসুলকে অনুসরণ করতে হয়, রসুলকে ভালোবাসতে হয়, রসুলুল্লাহর জীবন চরিত মেনে আল্লাহ পাকের পেয়ারা হতে হয়, তাহলে তো আমাদের রসুলুল্লাহর জীবন চরিত জানতে হবে। তাহলে তো যদি আমরা রাসূলুল্লাহর জীবন চরিত জানতে পারি, তাহলে আমরা রাসূলুল্লাহর অনুসরণ করতে পারবো, অন্যথায় পারবো না। সুতরাং রাসূলুল্লাহর জীবন অনুসরণ করার জন্য।